ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বেশ কিছু পুরাতন মনিটর রয়েছে। পুরাতন হলেও এগুলো বক্স কার্টুন সহকারে রয়েছে। গিগাবাইটের চব্বিশ ইঞ্চি পুরাতন মনিটর পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। বেশ কয়েকটি পিস রয়েছে। সময় সুযোগ থাকলে দোকানে এসে চালিয়ে দেখে ক্রয় করতে পারবেন। অনুরোধ করছি কুরিয়ারে কেউ অর্ডার করবেন না, অন্তত মনিটর। আমরা কুরিয়ারে মনিটর দিতে চাচ্ছি না, কারণ কুরিয়ারে দিতে গেলে মাঝে মধ্যে ভেঙে যাওয়ার একটা আশঙ্কা থেকে যায়। সুতরাং অনুরোধ করব, যদি কেউ মনিটর কিনতে চান দোকানে আসতে হবে। এছাড়া কেউ অনুরোধ করবেন না মনিটর কুরিয়ারে পাঠানোর জন্য। আমাদের কাছে দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চির যে মনিটর রয়েছে তার আউটলুক দেখানোর চেষ্টা করছি। চব্বিশ ইঞ্চি এই মনিটরগুলো গিগাবাইট ব্র্যান্ডের এবং ফুল বক্স সহকারে আছে, যার মডেল হচ্ছে G twenty four F two. এই মডেল লিখে সার্চ করে দেখেন G twenty four F two, তাহলেই এই মনিটরের বিস্তারিত ডিটেলস পেয়ে যাবেন। এই মনিটরে হাইড্রোলিক সিস্টেম রয়েছে, অর্থাৎ এটা যে আপনি উঁচু নিচু করবেন এভাবে করে দেখতে পাচ্ছেন, এভাবে করে আপনি চাইলে উঁচু নিচু করতে পারবেন এবং এটা হাইড্রোলিক সিস্টেম রয়েছে, উঁচু নিচু করতে পারবেন আপনার প্রয়োজন মতো। তাছাড়াও এখানে পোর্টস হিসাবে H D M I ports, display port এগুলো সব পেয়ে যাবেন। এবং এটি একটি গেমিং মনিটর মনে রাখবেন, যার রিফ্রেশ রেট হচ্ছে একশো পঁয়ষট্টি হার্টজ। শুধু তাই না, এর ভিতরে আরও বেশ কিছু ফিচার রয়েছে, গুগল করে জেনে নেওয়ার অনুরোধ রইল। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা দোকানে আসতে পারেন। সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। স্ক্রিনে দোকানের ঠিকানা দেখিয়ে দেওয়া হচ্ছে। আর আমাদেরকে ফোন করুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। অবশ্যই ফোন কিংবা হোয়াটসঅ্যাপ যেটাই করুন না কেন, আশা করব সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার করবেন। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য সব দিন খোলা থাকে। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, চায়ের দাওয়াত দিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।